আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlog-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে এক চামচ তেলে হেলদি নাস্তা রেসিপিটা শেয়ার করব। সব সময় তেলের ভাজাভুজি না খেয়ে এভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে নাস্তা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাও আবার তৈরি করেছি হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে নাস্তা তৈরির
পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপে এক কাপ মতো সুজি দিয়ে দিয়েছি। সমপরিমাণ পানি নিয়েছি, এক কাপ সুজির জন্য এক কাপ পানি নিয়েছি। পানিটা একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দিয়ে সুজিটা খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি এক কাপ পানি পুরোটাই ব্যবহার করেছি। সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে ঢাকনাতে ঢেকে সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়েছি। আর এখানে বড় সাইজের একটা আলু আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নেব। গ্রেটারের যে ছোট ছিদ্র আছে
সেই পাশ দিয়েই গ্রেট করে নিয়েছি। এতে করে আলুটা মিহিভাবে গ্রেট করা হবে। পুরো আলুটাই গ্রেট করে নিয়েছি। এখন আলুটা আমি দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এতে করে আলুর কষটা কিন্তু চলে যাবে। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানিটা হাত দিয়ে চেপে চেপে ফেলে দিয়েছি। এখন রান্নায় চলে যাব। সেজন্য চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। পেঁয়াজ মরিচ একটু নেড়েচেড়ে ভেজে নেব। একটু নরম হয়ে আসলে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিব। নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে গুঁড়া মশলা ব্যবহার করব। খুব বেশি মশলা ব্যবহার করব না, সামান্য মশলাই তৈরি করছি। স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য হলুদ, ভাজা জিরার গুঁড়া আর চাট মশলা। মশলার পরিমাণ বলছি না, আমি সব মশলা
হাফ চামচের চেয়েও কম ব্যবহার করছি, মানে সামান্য পরিমাণ। সব সময় মশলা কিন্তু কম খাওয়া ভালো, তেল মশলা কম খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য খুব উপকারী।
নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে দুই মিনিট মতো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখানে গ্রেট করে রাখা গাজর কুচি দিয়ে দিব এক চামচ মতো, দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এক চামচ মতো টমেটো কুচি দিয়ে দিব, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি এখানে গাজর কুচি, টমেটো কুচি ব্যবহার করছি, চাইলে এগুলো বাদ দিয়ে শুধুমাত্র আলু দিয়ে তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভালো লাগবে। মিনিট খানেক জাল করে নিয়েছি, জাল হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব, ঠান্ডা করে নেব। এদিকে সুজিটা রেস্টে রাখার পর যে পানিটা দিয়েছিলাম সুজি টেনে নিয়েছে। এখানে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি দুই চামচ মতো আটা ব্যবহার করছি, চাইলে কিন্তু আটাটা বাদ দিয়েও তৈরি করা যাবে। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। সুজির এই ব্যাটার কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে, সেজন্য পানিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে দেখছি যে কতটা পানি লাগে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে হাফ চামচ গোটা জিরা দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। জিরাটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করেছিলাম, বলতে ভুলে গিয়েছি। অবশ্যই সুজির এই ব্যাটারের মধ্যে স্বাদ মতো লবণ ব্যবহার করতে হবে, তবে লবণটা একটু বুঝে দিবেন, কেননা আমরা পুরের মধ্যেও লবণ দিয়েছিলাম। মেশানো হয়ে গেছে। তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই অবস্থায় আলুর পুরটা কিন্তু হালকা ঠান্ডা হয়েছে। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা হাতার সাহায্যে আপনাদের আমি এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ঘনত্বটা কীরকম হবে, ঠিক এরম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে আমরা বেকিং পাউডার, বেকিং সোডা কিছু ব্যবহার করব না, সেজন্য ব্যাটারটা একটু ঘন করে তৈরি করে নেবেন। এখন নাস্তা বানানোর জন্য ব্যাটারটা তৈরি। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাফ চামচ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে হলুদ সরিষা সামান্য পরিমাণ আর সামান্য পরিমাণ তিল ছড়িয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন তৈরি করে রাখা ব্যাটার থেকে দুই হাতা মতো ব্যাটার দিয়ে দিব। আমি যে পরিমাণ আলু সুজির ব্যাটার তৈরি করেছি এটা দিয়ে আমার দুটি নাস্তা তৈরি হয়ে যাবে।
হাতার পিছন সাইড দিয়ে আমি খুব ভালোভাবে সমান করে দিচ্ছি, একটু গোল শেপে তৈরি করার চেষ্টা করছি। এক পাশ হালকা হয়ে আসলে উল্টিয়ে দিব। এই নাস্তা তৈরি করার ক্ষেত্রে এর থেকে বেশি কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলে নাস্তাগুলো তৈরি হয়ে যায়। উপরটা কিন্তু মুচমুচে হয়, ভিতরে একদম নরম, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সবসময় একঘেয়েমি নাস্তা তৈরি না করে এভাবে তৈরি করে দিতে পারেন। ছোটদের পাশাপাশি বড়রা কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে।
গরম গরম সস দিয়ে পরিবেশন করে নিতে পারবেন, তবে সস ছাড়াও খাওয়া যায় শুধু শুধু। আমি দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। উপরটা কিন্তু মুচমুচে হয়েছে, একটু সময় নিয়ে ভেজে নিলে হবে। চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিলেই নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। এই যে ভেজে নিয়েছি, মাত্র দশ মিনিটেই সকাল কিংবা বিকেলের জন্য ঝটপটে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন।
এখন একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে দেখেন। একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে এই নাস্তাটি তৈরি করে থাকি, চাইলে আপনিও তৈরি করতে পারবেন। আমি সবসময় আপনাদের মাঝে সহজ রেসিপি শেয়ার করি। আমার সহজ রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।